Prity Biswas এবং Rahul Majumdar এর সংসার বড় হতে চলেছে, আসতে চলেছে তাদের প্রথম সন্তান। আর সেই কথা তারা আগেই ঘোষণা করেছিলেন। ইতিমধ্যেই অভিনেত্রীর সাধ হয়ে গিয়েছে।
এক
এখন কেবল নতুন অতিথির জন্য দিন থুড়ি মুহূর্ত গোনার অপেক্ষা।
খা।
অভিনেত্রী এদিন হাসপাতালে ভর্তি হয়ে গিয়েছিলেন। তবে কি সময় ডেলিভারির আসন্ন? Prity Biswas এদিন ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন। সেখানে দেখা যাচ্ছে কমলা রঙের একটি ড্রেস পরে তিনি রিল বানাচ্ছেন, নাচছেন, হাসছেন। ভিডিওর উপরে লেখা, সকালে রিল বানিয়ে চিকিৎসকের কাছে চেক আপের জন্য যাচ্ছিলাম। তারপরে ভিডিওর পরের ভাগে দেখা গেল তিনি হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, তাকে তার মা আদর করছেন। আর ভিডিওর উপর লেখা, আর হাসপাতালে ভর্তি হয়ে গেলাম। তবে না, এখনই রাহুল প্রীতির সন্তান আসছে না, চেক আপের জন্যই ভর্তি হয়েছিলেন তিনি। আগামী সেপ্টেম্বরে জন্ম নেবে তাদের সন্তান। ফলে এখান থেকেই বোঝা যাচ্ছে আর কিছুদিনের অপেক্ষা তাদের প্রথম সন্তান আসার। প্রসঙ্গত, Prity Biswas ও Rahul Majumdar দুজনেই ছোট পর্দার অতি চেনা মুখ। Rahul মজুমদারকে শেষবার স্টার জলসার জনপ্রিয় মেগা হরগৌরী পাইস হোটেলে দেখা গিয়েছিল।